আমাদের 10 তারিখ যে তারুণ্য সমাবেশ, সেই তারুণ্য সমাবেশের উপলক্ষে আমরা এখন লিফলেট বিতরণ করব।
আগামী 10 মে চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দানে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মহিউদ্দিন মুকুলের নেতৃত্বে আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ডের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করা হয়েছে। এই সময় ইউনিট যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ মোকাদ্দেস, সেরো মাঝি, আলম মাঝি, সিদ্দিক মাঝি, রমজান আলী, মহসিন মাঝি, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ মোস্তফা, আলমগীর, শাহজাহান, আলামিন, ইদ্রিস, রাশেদুজ্জামান উমর, সাইমন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা 10 তারিখ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের আমাদের যে তারুণ্য সমাবেশ পলগ্রাম মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে আমাদেরকে কর্মসূচি ঘোষণা করেছেন। সেই কর্মসূচি হিসাবে আমাদের প্রতিটি থানায় থানায় কর্মী সমাবেশ শুরু হয়ে গেছে। যেই কর্মসূচি আজকে বায়েজিদ থানার উদ্যোগ দিয়ে শুরু করা হচ্ছে, ওইখান থেকে আমাদের প্রতিটি ওয়ার্ডে, ইউনিটে আমরা জনগণকে এবং যারা যুবক আছে তাদেরকে আমরা যুব এই যে তারুণ্য সমাবেশে সকলকে যোগদান করার আহ্বান জানাচ্ছি। এবং আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে মেসেজ, আমরা মেসেজটা জনগণের ঘরে দুয়ারে পৌঁছাই দিচ্ছি। তার মানে হচ্ছে আমরা জনগণ এবং এই তারুণ্য সমাবেশের মাধ্যমে আমরা দেখিয়ে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে তারুণ্যরা আছে, যে যুবকরা আছে, আমরা বাংলাদেশ, আমরা একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দাবি করছি। আমরা চাই এই দেশের জনগণে তার মালিকানা তারা ফিরিয়ে পাক। আমরা একটি নির্বাচিত সরকারের মাধ্যমে এই দেশ পরিচালিত হোক আমরা চাই। ওই হিসাবে আমরা আমাদের তারুণ্যের সমাবেশ সফল করার জন্য আমরা এই গণসংযোগ করছি।
Desk news, Progoti24tv।